খোলামেলা এই পরিবেশে মিকি কিন্তু আমাদের ভীষণ ভালো আছে। সকালবেলায় এরকম ঘাস খেয়ে ওর মানে ব্রেকফাস্ট করে, ঠিক আছে। তো যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো রাস্তাটা সম্পূর্ণ ঝাড়ু টাড়ু দিয়ে মিকির হাত পা ধুয়ে তারপরে আমি ঘরে যাব। ঘরে গিয়ে তারপরে সারা দিনের কাজ বা শুরু করব। তো বাইরে কাজ করছি জন্য কিন্তু এই নাইটি পরেই যাব না, নাইটি বদলেই যাব।
কতগুলো সাদা ফুল ফুটেছে দেখো।
মিকির কাজ বাজ শেষ সকালবেলা, যেগুলোর জন্য বাইরে বের হয়, ঘাস খাওয়ার থেকে শুরু করে বাকি আরও অন্যান্য অনেক কিছুও সেরে নিয়েছে। তাই জন্য ওর কিন্তু হাত পা ভালো করে ধুয়ে দিলাম, ও চলে গেল ঘরে। আর আমি এদিকে ঝাড়ু দেবো, মিকিকে আর ডাকিনি যেন ওই দিকে না আসে, আসলে পরে আবার আমাকে ওকে পা ধুয়ে দিতে হবে। তো ওই জন্য কিন্তু আমি আর ওকে ডাকলাম না। আমি এই জায়গাটা ঝাড়ু দিয়ে ঘরে গিয়ে তারপর নাইটি চেঞ্জ করে তারপরে আর কি সকালের খাবার দাবার রেডি করব। এই জায়গাটা ঝাড়ু না দিলে না হয় না, বাড়িতে ঢুকতেই আমাদের এই জায়গাটা চোখে পড়ে, অথচ এই জায়গাটা এত নোংরা হয়ে আছে আর প্রত্যেক দিনই বৃষ্টি আসছে, যে কারণে মানে পাতাগুলো তো ভিজে যায়, তারপরে আর আগুন লাগানো সম্ভব হচ্ছে না। আর একটানা যদি রোদ থাকতো তাহলে পাতাগুলো শুকিয়েও যেত, আগুন দিয়ে সবটা পুড়ে দিলে শেষ হতো। তো এখানে এত আবর্জনা, মানে একদম এত পাতা পুতা সব রয়েছে, তো সেই কারণে কিন্তু আগুনটা ধরালে বেশি ভালো হতো। তো যাই হোক, এখন আমি ঘরে গিয়ে জানলা টানলা সব কিছু খুলে দিই আর নাইটিটা বদলে ফেলি। তো আমি করবো এখানে রুটি। কালকে লাইভ করেছি, সেই লাইভের প্রোডাক্ট নিয়ে ও রাত্রি 2:30 পর্যন্ত কাজ করেছে। ঠিকানা লিখতে হয়, তারপরে বুকিং নিতে হয়, কিন্তু প্যাকিং করতে পারিনি, কালকে এত রাত হয়ে গেছিল। তারপরে যে আজকে সকালে উঠে প্যাকিং শুরু করেছে, তো প্রোডাক্ট নিয়ে যাবে। সকালবেলা কিছু না খেয়ে গেলে না, কালকে না পরশু দিন এসে বলছে এত খিদে পেয়েছে, তো চা মুড়ি খেয়ে, আমি তো বলি চা মুড়ি খেয়ে এত দূর যাওয়া যায় না, তাও ও মানে সকালবেলা খেতে চায় না। তো ওই জন্য আজকে ভাবলাম না রুটিই করি, আর নয়তো ওই কোন বেলায় আসবে, তারপরে সকাল থেকে না খেয়ে এমন করে পোষায় না আর।
আর আজকে কিন্তু বাইরের কাজ সেরে একদম নাইটি বদলে তারপরে রান্নাঘরে এসেছি। গরম জল করে নিয়েছি, দিয়ে এখন আটার মধ্যে দিয়ে দিই। তো দেখো আটাটাকে তো এখন আমি হাত দিয়ে ধরতেই পারবো না, কারণ গরম জল দিয়েছি যেহেতু, সেই কারণে দেখো একটা হাতা দিয়ে ভালো করে এটাকে মানে ডোটা বানিয়ে নেব। তারপরে একটু ঠান্ডা হলেই হাত দিয়ে করব। ভালো করে চটকে টটকে মাখালে তাহলে রুটিটাও ভালো হয়, নরম হয়, অনেকক্ষণ থাকে, তারপরে রুটিটা ফুলে ওঠে পুরো একদম মানে লুচির মতো। একদিন আমি বলেছিলাম তোমাদের যে রুটি হয়তো সেকার উপরে কি ফুলে নাকি, তারপরে তোমরা অনেকে বলেছিলে যে মাখার উপরে। সত্যি তাই, কিন্তু না মাখলে ভালো করে তাহলে কিন্তু রুটিটাও ভালো হয় না। যাই হোক, এই যে বেলান চাকিটা ওখানে তুলে রাখি, তো বেলাইন পিঁড়ি আর কি, বেলান চাকি না, বেলাইন পিঁড়ি। তো এই যে যেটার মধ্যে আমি রুটিটাকে বানাচ্ছি এটা হচ্ছে পাথরের, শ্বেত পাথর, এত ভারী, তো এটাকে উপর থেকে পাততে নিয়ে আমার ভয়ই লাগে, কখন আবার হাত পিছলে পড়ে টরে যায়। গরম জলে রুটি করে এখন ভালোই লাগে। আগে যেমন ঠান্ডা জলে করতাম, ভাবতাম যে ঠান্ডা জলে একমাত্র ভালো হয়, কিন্তু এখন গরম জলে করার পর বুঝতে পারছি না, গরম জলে ভালো হয়। তো আমি এদিকে রুটি করতে করতে ওকে ডাকছিলাম যে দুটো রুটি তো হয়ে গেছে, ওকে দিয়ে দিই, খেয়ে নাও, কিন্তু না, ও হচ্ছে ওইদিকে সব কাপড় চোপড় নিয়ে বসেছে, ওগুলো সব প্যাকিং করছে, ডিসপ্যাচ করতে যাবে। তো বলছে কি হোক হোক সবাই একসাথেই খাই। আমি ভেবেছিলাম যে দুটো রুটি হয়ে গেছে, ওকে আগে দিয়ে দিই, খেয়ে দিয়ে তারপরে যাবে। আর প্রত্যেক দিনে যদি এরকম ভারী খাবার খেয়ে যেতে পারতো তাহলে কিন্তু ভালো হয়, তাই না? তো ওকে আবার ডেকে দেখি। রুটি তো হয়ে গেছে, খায় নাও।
খাই খাই। এটা আর কয়টা আছে করে আর একসঙ্গে খাই না, আমার টাইম আছে তো, টেনশন করো, টাইম আছে।
বাচ্চাটা কি করে রে? হ্যাঁ, এখানে এসে বসে পাওয়া যাচ্ছে। এই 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 কেউ নাই, তাও চিল্লাবে, কেউ নাই তো।
দেই
ও আমি কি
কেউ আসছে ওর সঙ্গে সাথে।
সঙ্গী সাথে এসছে মনে হয়। দেখো কেউ নাই কিন্তু। আমরা এই অনলাইন বিজনেসটা শুরু করাতে কিছু লোকের কাছে চরম শত্রু হয়ে গেছি, সেটা আমরা বুঝতে পেরেছি আরও অনেক দিন আগেই। তো অনেক কিছুই বুঝতে পারি, কিন্তু সব কথা যে ভিডিওতে বলতে হয় সেটা করি না। দেখো তিনজনের জন্য একদম রেডি করে নিয়েছি। সোয়াবিন তরকারি ছিল কিন্তু গন্ধ উঠেছে, পুরো গন্ধ করছে। কালকে জাল দিয়ে রাখা হয়েছিল তারপরেও। তো এটা হচ্ছে আমাদের দুজনে শাশুড়ি বউ, আর এটা হচ্ছে ওর জন্য। তো খাবে খাবে করছে, শুধু বসছে না, বলছে তারপরে বসছে না। খেয়ে নাও আগে।
এটা করেছো?
দুটা খাবে খাবে খাবে, হ্যাঁ সাবাস।
তো দেখো ও খেয়ে দিয়ে প্রোডাক্ট নিয়ে বেরিয়ে গেল। কি রোদ উঠেছে, ছাতা টাতা কিচ্ছু নেবে না বললেও। তো চলে যাওয়ার পর আমি বাকি কাজবাজ শেষ করে নিয়ে এখন যাবো হচ্ছে দোকানে। তবে এই কাপড়গুলো নাইটিগুলো মেলা হয়েছে, কিন্তু দেখি জল পড়ছে, মানে ভালো করে জলটা নিগড়ানো হয়নি। তো ভালো করে চিপে জলটা নিগড়ে আবার উল্টে দিলাম কাপড়গুলো। রোদ তো বেশ সুন্দর উঠেছে, দেখো আকাশ পুরো ঝলমলে রোদে। এবার কাপড়গুলো শুকালেই হয়। যাচ্ছে হচ্ছে দোকানে একটা কোনো কিছু আনতে, সোয়াবিন হোক বা ডিম। সোয়াবিন তো কালকে খাওয়া হয়েছে, ডিম থাকলে তাহলে ডিমই নিয়ে আসবো দুপুরের রান্না করার জন্য। ওর আসতে তো অনেক দেরি, মানে আস্তে আস্তে 2টো 2:30 বেজে যাবে, আর এখন বাজে 12টা। তো এখন রান্না না করলে তো মুশকিল হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে। কি রোদ উঠেছে, বৃষ্টি ভাঙা রোদ না এরকমই হয়। ওরে ডিমটা দিয়ে দাও। দোকানে একটা বাচ্চা আছে, মানে ওই মানে যাদের দোকান ওদের বাড়িরই বাচ্চা আর কি। বাচ্চাটা এত পাকা, কত কি যে বলছিল, গান জন্য আর তুলতে পারলাম না ভিডিওতে। যাই হোক, এই যে ডিম নিয়ে বাড়ি যাচ্ছি, খালি ডিম ডিম খাওয়াচ্ছে। ডিমটা তো ওখানে আমরা অত ডিমের তরকারিটা খাইনি, ডিম খাওয়া ভালো তো, যা গরম ভয় লাগে এই গরমে ডিম খাওয়া। এমনি দোকানে গেছি। কে রে এখানে আমার জন্য ওয়েট করে? কে সেটা? ও আবার বললে পরে টানাও দেয়। দেখো ঘুটুনটা, এটা ঘুটুন। ওর ভালো নাম কিন্তু মিকি। আমাদেরও তো ভালো নাম থাকে একটা, আদরের নাম থাকে একটা। ওর আদরের নাম হচ্ছে ঘুটুন। এটা ডিম ডিম ডিম, তুমি তো ডিম খেতে ভালোই বাসো, তাই না?
ডিম খেতে ভালোবাসো না তুমি? হ্যাঁ হ্যাঁ, কামড় দিচ্ছে আস্তে করে ডিমের মধ্যে। দেখো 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 বাচ্চাটাকে দেখো দেখো তোমরা। মিকি, কি করো তুমি এখানে? তুমি জঙ্গলের মধ্যে কি করো? পুষ্কুনের দাদুর বাড়িতে এসেছি, মানে পিসির বাড়িতে, আমাদের পাশেই। এত সুন্দর একটা নয়নতারা ফুলের গাছ, উফ, আমার না ওই ওখানে নয়নতারা ফুলের গাছটার কথা মনে হচ্ছে, যে গাছটা ছিল লাস্টে যে মারা গেল বৃষ্টির জলে। সবাই বলছিল যে বৃষ্টির জল পেয়ে মারা গেছে, হতে পারে বৃষ্টির জলে মারা গেছে। তো এখানে এই গাছটার মধ্যে একদম পুরো ঝুপে ফুল এসছে, দেখলে পরে এত ভালো লাগছে। আরেকটা দেখো, অঙ্কিত বলছে কি কালো হয়ে যাবে, রোদের মধ্যে বসিস না। ও তো রোদের মধ্যে বসে আছে, ও কালো হওয়া বোঝে, বলে কি এমনি সাদা আছিস তুই কালো হয়ে যাবি, এখানে বসিস না, কালো হয়ে যাবে অঙ্কিত। ঘরে এসে তারপরে এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি। মানে ডালটা প্রথমে আমি এরকম করে সেদ্ধ করে নিই, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লবণ এগুলো দিয়ে। তারপরে একটাকে দুটো সিটি দিয়ে তারপর হলুদ দিয়ে ঘুটে ফোড়ন দিই। এভাবে আর কি ডালটা আমি রান্না করি। একদিন একজন দিদি বলছিল, দিদি না বোন আমি জানি না, যে মুসুর ডালে কে ভাই রসুন দেয়। রসুন দিয়েও করা যায়, রসুন ছাড়াও করা যায়। রসুন দিয়ে করাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি এবং যবের থেকে রসুন দিয়ে খাওয়া শুরু করেছি, এত টেস্টি। তো যারা জানো না তারা একটু রান্না করে দেখতে পারো রসুন দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর খাওয়ার জিনিস ভালো হলেই ভালো লাগে। ডাল হয়ে গেছে, আর এদিকেও মানে ডিমটা ভাজছি, তারপরে ডিমের কারি বানাবো আর কি, কষা কষা থাকবে, তার সাথে মুসুরির ডাল। আর এই যে দোকান থেকে না পাঁপড় নিয়ে এসেছি, এটা ভাজবো। আজকে রান্নাবান্না একদম সিম্পল। ডিম যখন সিদ্ধতে বসিয়েছিলাম তখন কিন্তু ভালো করে অত চেকও করলাম না যে ডিম ফাটা ছিল কিনা। তারপর সিদ্ধর পরে দেখলাম কি দুটো ডিমের কুসুম পুরো বেরিয়ে গেছে। তো আর কি করা যাবে, ওইভাবেই রান্না করব। দেখো কাঁঠালের বীজগুলো কি সুন্দর রোদে টোদে দিয়েছিলাম, তারপরেও দেখো প্রত্যেকটা কাঁঠালের বীজে যেরকম ছাতা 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 হয়ে গেছে। এটা কি আর খাওয়া যাবে বলো? রোদে দিয়ে রেখেছে, তাও আসলে কি কাঁঠালটাই তো পচা ছিল, তাই এর বীজটাও পচা। এই হচ্ছে ঘটনা।
বাইরে কি ঝলমলে রোদ, গরমটা আজকে অত বেশি নেই, কিন্তু রোদটা তো উঠেছে একেবারে ফাটাফাটি। কতগুলো জবা ফুল ফুটেছে। রান্না শেষ হতে না হতেই ও চলে এসছে। তো বাজার থেকে ফোন করেছে কি কি লাগবে, তা আমি বললাম সেরকম কিছুই লাগবে না, চাল আনতে লাগবে। তারপরে বলছে তাহলে পালকি আনবো নাকি। তো যে চালটা আমরা প্রথমে এসে খেয়েছিলাম সেটা, এটা এমন একটা চাল খেতে না খেতে মনে হয় হজম হয়ে যায়, আর বসাতে না বসাতে সেদ্ধ হয়ে যায় এমন আর কি। তো তারপরে যেটা এনেছিল সেটা ভালো, সেটা মিনিকেট মনে হয়। তারপরে বললো তাহলে বিকেলে আনলে তাহলে হবে। তো এখন ওই যে নিয়ে আসবে। আর আমি দোকান যাওয়ার পথে না দেখি একটা এত বড় চিনির পুরো প্যাকেট, মানে কত কেজি, 5 কেজির মতো চিনি হবে ওখানে, রাস্তায় পড়ে আছে। কেউ হয়তো নিতে গিয়ে পড়ে গেছে, সেটা পরে আবার ছেঁড়াও দেখলাম। কে এসছে রে মিকি? কে এসছে? কে এসছে? টের পায় নাই মনে প্রথমে,
না।
তারপর গ্রিলের শব্দ করাতে তারপরে আসছে বাইরে।
আরে হচ্ছে তো।
তো ডিম আর ডাল হয়ে গেছে, এখন হচ্ছে এখানে পাঁপড় ভাজবো, সেই কারণে এই যে এই তাওয়াটা বসিয়ে দিয়েছি। পাঁপড়টা ভেজে তারপরে আমি যাবো স্নান করতে। বলেছিলাম ওকে যে একটু বাইরের একটু কাজ আছে, পরিষ্কার টরিষ্কার করা, ওই জুতার একটা আর পরিষ্কার করা হয়নি। তো এটা বলতেও আমার কেমন লাগে যে সেই কবে থেকে বলছি পরিষ্কার করতে, কিন্তু ভয়ই লাগে মানে একা একা করতে, এটার ভিতরে কিছু আছে কি না। তো তারপরে ও বলছে কি না আজকে পরিষ্কার করার দরকার নেই, যে রোদ উঠেছে তুমি স্নান করে আসো। তো দেখা যাক, এখন আমি যে পাঁপড়টা ভেজে নিই, তারপরে যদি হয় তো করবো, আর নয়তো আরেকদিন করতে হবে। অনেক দিন পর পাঁপড় ভাজছি, মানে আমাদের ওখানে ফ্ল্যাটে রয়েছে পাঁপড়, কিন্তু ওই বালতিটার মধ্যে রাখা হয়েছে আর খাওয়ার সময় পরে মনে হয়, তো আগে মনে হলে কিন্তু হয়। আজকে যেমন আমি মনে করে একদম দোকান থেকে পাঁপড় নিয়ে এসেছি, যে শুধু ডাল ভাতটা কেমন করে খাবে, পাঁপড় থাকলে ভালো হয়। দেখো এখানে হচ্ছে পাঁপড় ভেজে নিয়েছি, 4টা বেজেছে, মানে আমি এখন একটা খাবো, খুব খেতে ইচ্ছে করছে। আর এখানে সাদা তেল আছে, ঢেকে রাখলাম। এই হচ্ছে মুসুরির ডাল, ডালের সাথে পাঁপড় ভাজা। এখানে হচ্ছে দুপুরের জন্য ডিমের কারি তুলে রেখেছি, ডিম কষাই ধরতে গেলে এটা। আর এটা হচ্ছে রাতের জন্য। তো লঙ্কার গুঁড়ো না সামান্য দিয়েছি, তাই জন্য কিন্তু কালারটা লাল লাল হয়নি, হলুদ হলুদ হয়েছে। কি গো এদিকে তাকাও, পাঁপড় খাবা?
না, তুমি খাও।
কেন আমি একাই খাবো নাকি? নাও অর্ধেকটা তুমি অর্ধেকটা আমি।
না না খাও। না না,
আরে নাও নাও,
খাবো না, আমি খাবো না। তুমি খাও।
অনেকদিন পরে খাবো, ওই জন্য না ভাত দিয়ে তো খাবোই সেটা আলাদা, আমার মনে হচ্ছে যেন একটু এমনি খাই।
হ্যাঁ নাও, সেই টেস্টি। মুচমুচে যে কোনো জিনিস আমার ভালো লাগে। রুটি এমন করেই করা যায়, অনেকক্ষণ রুটিটাকে অল্প আঁচে চুলার মধ্যে বসিয়ে রাখতে রাখতে ওই রুটিটা যে একটা মানে মুচমুচে হয়, সেটা কিন্তু এই পাঁপড়ের থেকেও বেশি টেস্টি। কিন্তু রোদ আসতেছে ভীষণ। মিকি নাও, মিকি না খাবে না। তো আমি পাঁপড়টা বসে বসে খেয়ে একটু রেস্টও নিয়ে নিলাম। তারপর এদিকে চলে আসলাম এই জুতার র্যাকটাকে পরিষ্কার করার জন্য। তোকে বললাম তুমি একটু এখানে আমার সাথে একটু দাঁড়াও, এটা খুলতেই আমার ভয় করছে, কারণ কি এখানে অনেকগুলো জুতো রয়েছে আর শু জুতো রয়েছে। তো শু জুতোতে আমরা ভিডিওতে অনেক দেখি যে এরকম সাপ টাপ ঢুকে থাকে, কি ভয়ানক ব্যাপার বলো। আর ওই যে টেডি বিয়ারের জুতো রয়েছে দুটো, এগুলো তো আরও বেশি খতরনাক, এগুলোর ভিতরে থাকলে তো বাইরে থেকে একদমই বোঝা যাবে না। তারপরে ও এখানে বসেছিল আর আমি এটা খুলছিলাম, মানে হাত থেকে কিন্তু ফেলে দিয়েছি যেন কোনো কিছু থাকলে বেরিয়ে যায়। আর এতগুলো জুতো কোনোটা রাখার মতো কোনোটা রাখার মতো না, তো ওইগুলোই বাছছিলাম। তো এখান থেকে আমার জুতো বেরিয়েছে দুজোড়া, আর ওর হচ্ছে দুজোড়া মনে হয় বেরিয়েছে, দুজোড়া না এক জোড়া। তো যাই হোক, আর বাকি সবগুলোই ফেলে দিতে হচ্ছে। আর এইগুলো কাজ করতে করতে ওর সঙ্গে না এই কথাগুলোই বলছিলাম যে কিছু লোকের আমরা শত্রু হয়ে গেছি আমরা বিজনেস শুরু করাতে, বোঝা যায় কর্মকাণ্ডে। যারা একটু মানে ভালো তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন বা সুবুদ্ধিসম্পন্ন, তারা কিন্তু এক একজনের আচরণ ব্যবহার এগুলো দেখলে বুঝতে পারে যে তার মাথায় কি চলছে বা সে কি বলতে চায়। তো আমরাও যেমন আমরা এই প্রফেশনে আছি, মানে ইউটিউবে ভিডিও দিই সেই আজকে 5 বছরের বেশি হয়ে গেছে, তো বুঝতে পারি কে কখন কোনটা করে, কিসের জন্য করে, সবটা বুঝতে পারি। আর লাইভে গেলে তো বোঝাই যায়, মানে কিছু লোক এতটা ইয়ে হয় যে তারা বিভিন্ন আইডির থেকে এসে বিভিন্নভাবে আমাদেরকে বিরক্ত করার চেষ্টা করে। আর তারপরে আরও তো এরকম আসে যে তুমি একে কপি করেছো, ওকে কপি করেছো। আরে ভাই, কপি মানে কি? আজকে বাজারে এত এত কাপড়ের দোকান রয়েছে, তো বাজারের কাপড়ের দোকান কি তাহলে একজনকে কপি করে আরেকজন দোকান দিয়েছে, না কম্পিটিশান মার্কেট? তো যেহেতু প্রফেশান এগুলো রয়েছে তাই কিন্তু সবাই বেছে নেয়। তো সবার প্রথমে এরকম না যে আমি শুরু করেছি, আমারটা দেখে করেছে মানে কপি করেছে, আর এটাকে কপি বলাও চলে না। তো যাই হোক, একটা কথা কি জানো, তুমি যখন উন্নতি করবে, তুমি তোমার জীবনে এগিয়ে যাবে, তখন পিছন থেকে টেনে ধরার লোকের অভাব হবে না। আবার যখন নিজেদেরই কোনো দরকার পড়বে, তখন আবার এসে তোমার কাছে বলতেও দ্বিধাবোধ করবে না। তো এই টাইপের কিছু লোক সমাজে ভর্তি, কিন্তু আমরা কখনো নিজেদের স্বার্থের জন্য কারো কাছে যাইও না, আর স্বার্থ শেষ হয়ে গেলে কারো পিছনে বাসও দিই না, ঠিক আছে? যাই হোক, যার যেরকম ব্যবহার সেরকম করতে থাকুক, আমরা তো বুঝতে পারি, আর কেউ না বুঝুক, ঠিক আছে? যে করছে সেও জানে, বা যারা করছে তারাও জানে, আর আমরাও বুঝতে পারি যে কে কিসের জন্য কোনটা করছে। হয়তো বাকি আরও হাজারো মানুষ বুঝতে পারছে না, কিন্তু বেশ কয়েকজন মানুষ এবং যার সাথে হয় সে তো নিশ্চয়ই বুঝতে পারে, তাই না?
আমাদের মাথায় কখনো এরকম আসে না। আমরা সবসময় চাই যে সৎভাবে যেভাবে নিজেদের পরিশ্রম করে নিজেরা এগিয়ে যেতে পারবো সেটাই। আজকে কাউকে মানে দমিয়ে রেখে কাউকে ছোট করে নিজে বড় হওয়ার কোনোদিনও চেষ্টা নেই, কোনো ইচ্ছাও নেই। যাই হোক, তো আজকে এই কথাগুলো বলতাম না, এমন কিছু হয়েছে যার জন্য বলেছি। তো যদি কোনোদিনও সেটা সুযোগ পাই নিশ্চয়ই তোমাদেরকে বলবো। কারণ হচ্ছে কি, ওই সম্মানের ভয়ে বা কারো কথার ভয়ে পিছিয়ে থাকার সময়টা চলে গেছে। তো এখন যদি কেউ কোনো কিছু হয় না, সামনে এসে মুখোমুখি লড়াই করাটাই বেস্ট। তো অনেক কিছুই তো গোপন করার চেষ্টা করি, অনেক কিছুই ভাবি যে থাক নর্মালভাবে নেওয়ার চেষ্টা করি, কিন্তু না, এভাবে না, মানুষ মনে করে কি দুর্বল। তো এই হচ্ছে কথা। বিজনেস করছি আমরা আমাদের মতো, আমাদের নিজেদের চয়েসে আমরা জিনিসপত্র নিয়ে আসি না কারোরটা দেখে ডিটো আমরা নিয়ে আসলাম, বা কারো কাছ থেকে কাউকে ঠকিয়ে নিয়ে আসছি, বা কাউকে ঠকিয়ে নিজেরা বড় হতে যাচ্ছি, সেটা কিন্তু না। নিজেরা পরিশ্রম করে দুজনে রাত দিন খেটে তারপরে কিন্তু বিজনেস করছি, আর যাই করছি না কেন, ঠিক আছে। আর তোমাদের ভালোবাসা তো আছেই, তো সব কিছু মিলিয়েই আমরা চলতে চাই। কোনোভাবে অসৎভাবে বা কাউকে ছোট করে বড় হতে চাই না, সেটা আগেও কোনো দিন চাইনি, এখনও চাই না, ভবিষ্যতে যেন ভগবান আমাদের মাথায় এই ধরনের চিন্তাভাবনা না আনে। তো চলো দেখো, আমি কিন্তু বারান্দাটা খুব সুন্দর করে এখন গুছিয়ে নিয়েছি। কমেন্টে একটু জানিও তো যে এখন কেমন লাগছে বারান্দাটা। এই কয়েক জোড়া জুতা খালি বাঁচলো, ওর এক জোড়া আর আমার হচ্ছে 3 জোড়া। আমি ভুলেই গেছিলাম যে শু জুতাটা আমার, তো পরে ক্যাট আঁকা দেখেই বুঝতে পারছি যে এটা তো লেডিস জুতা না, আর ওটা শীতের দিনের জন্যই, শুধু শীতের দিনে পরার জন্য। আর জিন্সের সাথে অবশ্যই ভালো লাগবে। তো দেখি এবার এই জুতাটা মনে হয় আমি কলকাতায় নিয়ে যেতে পারি, কারণ ওখানে তো জিন্স টিন্স পরা হয়, তো জুতাটাও পরা হবে। তো চলো আমি এই জায়গায় পরিষ্কার করে নিয়েছি, রাস্তাও ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন পুরো স্নানটা করে আসি। তো দেখো আমি ভালো করে একদম অনেকক্ষণ টাইম নিয়ে স্নান করে আসলাম, পুরো শরীর ঘেমে মানে গরমে অবস্থায় খারাপ হয়ে গেছিলো, অনেকটা টাইম নিয়ে স্নান করে আসলাম। এসে এখন এই যে সবার জন্য ভাত বেড়ে খাচ্ছি আর কি। আর পাঁপড় দিয়ে দিলাম সবাইকে, ডালের সঙ্গে পাঁপড় খাবো আজকে অনেকদিন পর, একটা আলাদাই ইয়ে লাগছে। আর তার সাথে ডিমের কষাটাও আজকে দুর্দান্ত হয়েছিল খেতে। তো চলো খেয়ে নিই। এই হচ্ছে ফটোটা আজকে চেঞ্জ করে দিয়েছি, কালকেরটা অন্য ছিল না, তো আজকে পুরো এটা একদম মানে চেপে চুপে বসিয়ে দিয়েছি, পুরো এটার মধ্যে যায় না, তাও আমি খুব কষ্ট করে আর কি মানে ই করেছি। বসার ছবিটা কি ভালো লাগছে বলো?
এটাই ফাইনাল নাকি? এটাই ফাইনাল।
হ্যাঁ এটাই ফাইনাল। এটা ভালো লাগছে না বলো?
আর চেঞ্জ করবো নাকি?
না, বসার ছবিটা ভালো লাগতেছে না?
এটাই ভালো।
বাইরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তুমি কোথায় যাও?
গেঞ্জি পরবো, ওই গেঞ্জিটা গরম লাগে।
ও সন্ধ্যা হয়ে গেছে দেখতে দেখতে, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিচ্ছিলাম সবাই মিলে, সবাই মিলেই শুয়ে বসে থেকে সময় কাটালাম। সন্তু এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে।
অঙ্কিত, অঙ্কিত কি করো তুমি? কি খেলো? লাঠিতে ফুটবল খেলো? মিকি বলে তোমাদের সাথে খেলবে? মিকি বলে তোমাদের সাথে খেলবে? দেখতেছো? বলে কই দেখি, দেখি মুখটা উকি দিচ্ছে ওখান থেকে। এটা কোথায় রে? এই যে, এই যে মিকি, এই যে মিকি তো তোমাকে দেখছে। এই খেলবা মিকি? এই মিকি খেলবে। দেখো মিকির কপালে নজর ফুটে দিয়ে দিয়েছি, যেন নজর কারো না লাগে। কারণ আমার মিকি স্নান টান করে পুরো ফর্সা হয়ে গেছে। কালকে ওকে স্নান করে দিয়েছিলাম, তো স্নান করে দিয়ে কালকেই ফুটাটা দেওয়ার কথা ছিল। কি হচ্ছে তো কালকে ফুটা দিতে মানে ইয়ে নেই, আর খেয়াল নেই যে থাক কপালটা সাদা, এটাও ভালো লাগে। আজকে দেখো টেনে টুনে ভিডিও করতে হচ্ছে, মুড নেই এখন ওর ভিডিও করার। আর যখন আমি লাইভে যাব তখন একেবারে লাইভে গিয়ে ও আমাকে ধরবে, নাহলে কল্লোল যদি লাইভে যায় ওকে গিয়ে ধরবে। ওই দেখো আবার যাবেও না এখান থেকে। আসো আসো, এই তোমাকে কত সবাই ভালোবাসে তুমি জানো নতুন? কি হয়েছে? সবাই মিলে চাটা খাবো। এই দরজাটা বন্ধ করে রেখেছি, কারণ কি জানো ওই ঘরে ফ্যানটা চালানো আর ভিডিওতে এত আওয়াজ করছিল, তাই এটা বন্ধ করে তারপরে। আর ও গেছে হচ্ছে বাজারে, আর আসলে পরে ও খাবে কিনা জানি না, কারণ ও এখন আগের মতো তো চাটা কিচ্ছুই খায় না। আগে যেরকম আমাদের সাথে সবসময় টাইম মতো চা খেত, এখন কিন্তু সেটা করে না। সকালে শুধু তাও খায়, রাত্রে অনেক সময় খাই না। তো তারপরে ও যদি আসে তারপর ওকে করে দেওয়া যাবে। চলো আজকের ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.